Hello friends, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো এই যে সেজেগুজে বেরিয়ে পড়েছি, তোমরা দেখে একদম অবাক হয়ে গেলে তাই না, যে আমি এখন কোথায় আছি। তোমাদের দাদাভাই আছে, আমার দিদির মেয়ে রয়েছে সঙ্গে, আর এখন আমরা কোথায় যাচ্ছি তো সবটাই বলবো এই ব্লগে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা আজকের ভালো লাগবে। আর এই তো এখন টোটো স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আমরা তিনজনে, আর বলতে বলতে দেখো টোটোতেও উঠে পড়েছি। তো অনেক দিন পরেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ বাপের বাড়ি গেছি আজ প্রায় 15-20 দিন হয়ে গেল, কিন্তু আমি ভালো করে ভিডিও শেয়ার করতে পারিনি। সব কিছুই তো তোমরা জানো, আলাদা করে বারে বারে এক কথা আর বলবো না। তাই আজ ঠিক করেছি বাইরে কোথাও যাব। আর তোমাদের দাদাভাই অফিস থেকে আজকে অফ ডে নিয়েছে, তাই বাইরেই আজকে খেতে যাচ্ছি। দিদির মেয়েকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন যেহেতু বেশিরভাগ সময়টাই আমাকে শ্বশুরবাড়ি থাকতে হয়, তাই তেমন একটা বাপের বাড়ি যাওয়াও হয় না। তাই এসেছি যখন, সুযোগটা হাতছাড়া করে লাভ নেই। চলো বেরিয়ে তো পড়েছি, এবার অটো থেকে নেমে বাসে উঠবো। আর তোমরা দেখতে থাকো আজকে কোন রেস্টুরেন্টে আমরা খেতে যাচ্ছি। আর বাসে উঠে যে সঙ্গে সঙ্গে পৌঁছে যাব সেটা কিন্তু একদম নয়, তারপরে ট্রেনে করেও অনেকটা যেতে হবে। তাই আজকে আমরা কোন জায়গায় যাচ্ছি আর কোন রেস্টুরেন্টে যাচ্ছি দেখতে হলে কিন্তু ভিডিওটা স্কিপ করা চলবে না, সবটা পুরোটা দেখো। আশা করছি তোমাদের আজকে ভালো লাগবে ভিডিওটা। আর চলে এসেছি বিধাননগর স্টেশনে। দেখো সবটা তো ভিডিওতে ভালোভাবে দেখানো যায় না, যতটা পারি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর অনেক দিন ধরে না এই ইচ্ছেটা ছিল যে এই রেস্টুরেন্টে খেতে যাব, তাই কোন রেস্টুরেন্টে খেতে যাচ্ছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর অনেক দিন পরে আজকের ইচ্ছেটাও পূরণ হলো। তো চলো, এই তো ট্রেনেও উঠে গেছি, আর কিছুটা যেতে হবে, প্রায় ঘন্টাখানেক সময় আমাদের লাগবে। আর এই যে তোমাদের দাদা ভাই, আর সঙ্গে আমার মেয়েটাও ছিল, আর আমি ছিলাম পাশে, তাই একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। তো চলো এবার যাওয়া যাক, একদম পৌঁছে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এই তো ট্রেন থেকে নেমে পড়েছি, আর দেখো কোথায় চলে এসেছি। হ্যাঁ, ব্যারাকপুরে এসেছি। আজকে কিন্তু সেই দাদা বৌদির রেস্টুরেন্টেই খেতে এসেছি। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল, সময়ের অভাবে যাওয়া হচ্ছিল না। আর আমরা তো চলে এসেছি। আর এবারে রাস্তার ওপারে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখনও পর্যন্ত রেস্টুরেন্টটা চোখে পড়েনি, তবে শুনেছি স্টেশন থেকে খুবই কাছে, 1 মিনিটের রাস্তা। তো চলো এই তো এবার পার হয়ে ওপারে যাব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে রাস্তার ওপর থেকেই দেখা যাচ্ছে দাদা বৌদির রেস্টুরেন্ট, ওই দেখো। আর লাইনটা দেখেছো? আজকে যেহেতু রবিবার, প্রচণ্ড পরিমাণে লাইন পড়েছে। এখন গিয়ে আমাদের এই লাইনেই দাঁড়াতে হবে। তো গাড়ি চলছে এখানে, ঠিকভাবে রাস্তাটা পার হওয়াও যাচ্ছে না। তো চলো, ওই যে দেখতে পেয়েছি দাদা বৌদির হোটেল। আর রাস্তার এপার থেকেই দেখতে পাচ্ছি কত লাইন, দেখছো তোমরা? এত লাইন দিয়ে এবার রেস্টুরেন্টে আমাদেরকে খেতে যেতে হবে। আর এত লাইন দিয়ে খাওয়াটাও কিন্তু অসম্ভব ব্যাপার। কিন্তু যেহেতু অনেক নাম শুনেছি, ফেসবুকে অনেকবার দেখেছি, রেটিংটা খুব ভালো, তো যত ফুড ব্লগার আছে সবাই কিন্তু ফেসবুকে ভালো ভালো কমেন্ট করেছে। চলো, এপারে তো পার হয়ে গেছি, এবার এসে লাইনে দাঁড়ালাম। আমাদের পেছনেও কত লাইন হয়ে গেছে দেখছো? তো চলো, এখানে প্রায় 100-150 লোকের পেছনে লাইন কিন্তু আমরা অলরেডি দিয়ে ফেলেছি। এবার ভেতরে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। প্রায় 1 ঘন্টা লাইন দিয়ে ঢুকে পড়লাম কিন্তু রেস্টুরেন্টের ভেতরে। তো চলো, সব সিট কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে, দেখি এবার আমাদের কোন সিট দেওয়া হয়। আর ভেতরে অ্যাম্বিয়েন্সটা দেখো কত সুন্দর, খুব সুন্দর করে ডেকোরেট করা আছে। আর এই যে ঠিক যেখানে দাদা বৌদি লেখা রয়েছে সেইখানেই কিন্তু আমাদের তিনটে সিট আমরা বুকিং পেয়েছি। তো চলো, এবার এখানে যেহেতু বিরিয়ানিটা স্পেশাল, তাই আজকে সবার প্রথমে বিরিয়ানিটাই টেস্ট করব। আর এদিকে আমার মেয়েটাকেও বললাম তুই কী খাবি, তো ও বললো আমি অন্য কিছু খাবার খাবো। তো চলো কী কী অর্ডার করি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর দাদা বৌদি রেস্টুরেন্টের যেমন নাম শুনেছি, সত্যিই চোখে না দেখলে বিশ্বাস করতাম না। এখানে এতটাই ভিড় সে তোমাদেরকে কি বলবো, দেখেই তো বুঝতে পারছো। আর এদিকে আমাদের সব খাবার দাবার চলে এসেছে। এখানে মিক্স ফ্রাইড রাইস নেওয়া হয়েছে, আর ড্রাই চিলি চিকেন ছিল, আর দুটো বিরিয়ানি ছিল স্পেশাল। তো এইগুলো সবই একসাথে নেওয়া হয়েছে। তো আমরা কিন্তু বিরিয়ানিটা টেস্ট করেছি, আর আমার মেয়েটা ড্রাই চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছে। তো চলো, আমি এখন ওকে একটুখানি সার্ভ করে দিচ্ছি প্লেটে, আর তারপরে আমাদের বিরিয়ানিটা আসুক তোমাদেরকে দেখাচ্ছি। আর এই তো টেবিলে নামিয়ে দিয়ে গেল বিরিয়ানি, কি সুন্দর প্লেটে করে কলার পাতায় সার্ভ করেছে দেখো। আর চলো এবার তো খাবার দাবার খাই, তারপর তোমাদেরকে রিভিউ দেবো কতটা টেস্টি। আর সত্যি কথা বলতে কি জানো তো, সত্যিই বিরিয়ানিটা খুব টেস্টি ছিল, সব খাবার দাবারই ভালো ছিল। তাই আর ভিডিওটা বড় করব না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।